আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একদম ঘরোয়াভাবে রেস্টুরেন্টের মতো চাউমিন রান্না করে দেখাবো। আর এই চাউমিনটা খেতে অসাধারণ লাগবে, যে একবার খাবেন বারবার খেতে মন চাইবে, একদমই রেস্টুরেন্টে যাইতে মন চাইবে না। তো এখানে কিন্তু আমি মুরগির মাংস কুচি কুচি করে কেটে নিলাম, আর চিংড়ি মাছ, ধনেপাতা, ক্যাপসিকাম, টমেটো, গাজর, সবুজ ক্যাপসিকাম, পেঁয়াজ, তো সবগুলাই আমার কাটাকুটি শেষ। এখানে হচ্ছে রসুন কুচি নিয়ে নিলাম আর পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, আর হচ্ছে মটরশুঁটি। তো পানি কিন্তু বলক চলে আসছে। এখন আমি পানির মধ্যে একটু তেল দিয়ে দিলাম, আপনারা সরিষার তেল বা সয়াবিন তেল দিতে পারেন। তো যে নুডলসটা আমি নিলাম এটা হচ্ছে ড্রাগন, বড় যে মোটা নুডলসটা হয় এটা নিয়েছি আমি। তো পানির মধ্যে কিন্তু দিয়ে দিলাম, আর এটা হইতে কিন্তু একটু সময় লাগবে। এই ফাঁকে আমি সসটা বানিয়ে নিলাম, সয়া সস, এখানে হচ্ছে চিলি সস, গ্রিন চিলি সসটা, আর হচ্ছে টমেটো সস, আর এটা হচ্ছে ওয়েস্টার সস। তো আমি কিন্তু সবগুলা একসাথে মিক্স করে নিয়ে নিলাম। তো এখানে দেড় টেবিল চামচের মতো নিয়ে নিলাম, সবগুলাই উপকরণ মিক্স করে নিলাম। আর এখানে হচ্ছে এক টেবিল চামচের মতো সয়া সস দিয়ে ভালোভাবে কিন্তু চিংড়ি মাছটা আর মাংসটা মাখিয়ে নিলাম। তো এই ফাঁকে কিন্তু আমার নুডলসটা হয়ে গেছে, সুন্দর করে চালনির মধ্যে নিয়ে ধুয়ে নিলাম। তো প্যানের মধ্যে এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম, আর সরিষার তেলই আমি খাই। আপনারা বলতে পারেন যে সরিষার তেল কেন, আমি সয়াবিন তেলটা খাই না। তো তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে কিন্তু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন মাংসটা আর হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। ম্যারিনেট করে রেখেছিলাম এখানে দশ মিনিটের মতো। তো একদম ভাজা ভাজা করে নিব খুব সুন্দর করে। তো এখানে আমি রসুন বাটা এক টেবিল চামচের মতো, এক টেবিল চামচ না আরও কম, হাফ টেবিল চামচ, আর হচ্ছে আদা বাটা হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু কষিয়ে নিলাম। তো এখানে হচ্ছে ম্যাজিক মশলা পাঁচ টাকা করে যে পাওয়া যায়, আমি দুই প্যাকেট দিয়ে দিলাম। আর এই ম্যাজিক মশলাটা নুডলসের মধ্যে দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আমি কিন্তু উপকরণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন গাজর আর মটরশুঁটিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু একটু রান্না করে নিচ্ছি। তো আমার কিন্তু রান্নাটা দুই মিনিটের মতো হয়ে গেছে। এখন আমি সয়া সস সবগুলা যে উপকরণ মিক্স করে রেখেছিলাম দিয়ে দিলাম, আর হচ্ছে স্বাদ মতো লবণ। আর লবণটা একটু বুঝিয়ে দিবেন, যেহেতু সয়া সস ওয়েস্টার সসে কিছুটা লবণ আছে। সামান্য একটু চিনি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে আমি কিন্তু ক্যাপসিকাম দিয়ে দিলাম আর টমেটো সবার শেষে। তো ক্যাপসিকাম আর টমেটো হতে বেশি একটা সময় লাগে না। তো এক তিন মিনিটের মতো নেড়ে চেড়ে এখন আমি নুডলস দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নুডলস দিয়ে দিলাম। নুডলস ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু মিক্স করে নিচ্ছি।
তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর ডিমটা হচ্ছে আমি ভাজি করে কুচি কুচি করে সবার শেষে দিয়ে নিব। তো আপনারা কিন্তু সব উপকরণের সাথেও ডিমটা দিয়ে দিতে পারেন ভেঙে। সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম টেস্টের জন্য। তো আমার রান্না কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন আমি সামান্য ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। তো ঝটপট আমার রান্না কিন্তু রেডি, দেখতে পাচ্ছেন একদম গরম গরম নুডলস কিন্তু হয়ে গেছে। তো ডিমটা আমি দেখাই নাই, ডিমটা হচ্ছে আমি ভাজি করে জাস্ট মিক্স করে নিছি। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা চাউমিন রান্না কিন্তু হয়ে গেছে। আপনারা কিন্তু এইভাবে কিন্তু ঝটপট বাসায় রেস্টুরেন্টের মতো রান্না করে নিতে পারেন। আর এই চাউমিনটা এতটা মজা, আপনারা চাইলে কিন্তু গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন। তো আমি হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করলাম। মুরগির মাংস দিয়েও ভালো লাগে, কিন্তু আমার কাছে গরুর মাংস দিয়ে আরও বেশি মজা হয়। তো যাই হোক, গরুর মাংস দিলাম না, আমি মুরগির মাংস দিয়েই রান্না করছি চিংড়ি মাছ দিয়ে।
ক্যাপসিকাম নিছো? ক্যাপসিকাম নিবো।
অসাধারণ হয়েছে, এত সুন্দর একটা ফ্লেভার।
কেমন হয়েছে বলো?
তো আপনারা কিন্তু এভাবে রান্না করে খাবেন, ওয়াও, সেই রকম মজা।
আলহামদুলিল্লাহ, তোমরা রিভিউ ভালো দিছো, আমার স্বাদ মতো রান্না করে।
আমার বাচ্চারা অনেক অনেক পছন্দ করে এই চাউমিন রান্নাটা। তো সবাই আপনারা কিন্তু বাসায় এভাবে বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবেন।
চিলি সসটা নাও,
তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।
চিলি সসও দিও। নাও, চিলি সস নাও, ওই সস নাও, লালটা টমেটো সস।
আল্লাহ হাফেজ।